তুমি যে মনটাকে একবার ধরে মনে এক ফিক মারে।
রাখেন, আগেই যায় না, আরো ভিডিও আছে, আগে হুজুরদের কথাগুলো শুনেন। দেখেন তারা মাইকের উপরে মাইকম্যান বা অপারেটরদের, তারা এদেরকে মানুষই ভাবে না যে আসলে এরা কি মানুষ না অন্য কিছু। আগে দেখেন, শুনেন আগে ঘটনাগুলো শুনেন।
জামা আবার কি করলা? টিভি দিলা কি? আবার ওই লোকে কিরকম ঠেকে তালি কন। টিভি দিলি কে? দুই কর, ঠিক কর। তাহলে যাই রে গোলাবে। আর একবার আইলে মার তুলতে দিক রাখেন
ভাই
হইতেছে। তাহলে ওরা এত টেপা টিপি করে কেন?
মানে কথাগুলো ভালো লাগতেছে, আবার খারাপও লাগতেছে।
ওরা টিপাই তো জিনিসটা নষ্ট করে।
দেখেন কথাগুলো।
ওরা বললে মনে করেন যে তিনটা নিয়ে আইছে, বুঝাইতেছে। আমাকে গলা দিয়ে যখন কথা বলি তখনই বুঝি যে কি নিয়ে আইছে, জাদুর বাক্স না মগা বাক্স, এটা আমরা বুঝি না। ও তিনটা সেটাই না গাড়ি করে রাখছে।
এখন একটু মনোযোগ দিয়ে আমাদের কথাগুলো শুনেন। আসলে কোনো একটা ব্যবসায়ী, সাউন্ড ব্যবসায়ী, কোনো ব্যবসায়ী সে চাবে না তার সাউন্ড ব্যবসা খারাপ হোক বা তার বদনাম হোক। সে একটা প্রোগ্রামে গেছে, কোনো মালিকই চায় না তার প্রোগ্রামটা নষ্ট হোক, কোনো মালিক চায় না যে তার প্রোগ্রামটা একটা লোকে বদনাম করুক যে এই মাইক ভালো না, এই মাইক ভালো না। সকল মালিক, সকল অপারেটর তারা চায় যে তাদের সাউন্ড সিস্টেমের কোয়ালিটিটা যেন ভালো থাকে, সবাই যেন সুনাম করে যে অমুক মাইকটা ভালো। সব মালিকই এইটা চায়। কারণ এই হুজুর আপনারা যে কথাগুলো বলেন মাঝে মাঝে, আপনারা সকালবেলা বাড়ির থেকে খেয়ে বের হন, রাত্রে যে বাড়িতে ফিরতে পারবেন এর কোনো গ্যারান্টি আছে? এই গ্যারান্টিটা কি আপনি দিতে পারবেন না? তাহলে বাসার থেকে, দোকান থেকে ভালো জিনিস চেক করে আনে অনেকেই। মাঝে মাঝে দেখা যায় প্রথম বক্তা দ্বিতীয় বক্তা ভালো ওয়াজ করতেছে, প্রধান বক্তা ওয়াজ করতে যায় হঠাৎ সমস্যা হয়ে যায়, ভোল্টেজের সমস্যা হতে পারে বা মাইকের সেট আপের সমস্যা হতে পারে, বা আপনার যে কোনো কথা বলতেছেন, আগের বক্তাটা খুব কাছ থেকে কথা বলছে, আপনি অনেক দূর থেকে কথা বলতেছেন, কথাগুলো ক্লিয়ার আসতেছে না, বোঝা গেতেছে না। মাঝে মাঝে ভোল্টেজ দেখা যায় যে আপনার দুইশো বিশ তিরিশ, হঠাৎ আবার ভোল্টেজ নাইমে আসে একশো আশি নব্বই। এইভাবে যে কোনো মুহূর্তে যে কোনো টাইমে এই সাউন্ড সেট আপগুলো ডিস্টার্ব করে। কিন্তু হুজুর, অনেক হুজুররা দেখি সাউন্ড সিস্টেম অপারেটরদের সাথে এরকম খারাপ ব্যবহার করে, এরকম রাফ ব্যবহার করে। দেখেন যে বক্তগুলো, তাদের ভাষা কি, তাদের কথার ডিজাইন কি। আপনারা যদি এরকম ভাষায় কথা বলেন, সাধারণ পাবলিক আমরা যারা আছি আমরা কোন ভাষায় কথা বলবো? আপনাদের ভাষা যদি এরকম হয়, দেখেন কি ভাষায় কথাগুলো বলছে, তাহলে সাধারণ পাবলিক আমরা কি শিখবো আপনাদের কাছ থেকে? আপনাদের কাছে ভাষাটা কি বুঝবো? এটা সকল হুজুররা এই জিনিসটা বুঝতে হবে। সব সাউন্ড সিস্টেমের মালিক ভাইয়ারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আমি যে কথাগুলো বলতেছি হুজুর, আপনাদের এই কথাগুলো বুঝতে হবে। একটা ইলেকট্রিক জিনিস বাঁচতে বাঁচতে হঠাৎ করে সমস্যা দেখা দেয়, হঠাৎ করে হয়ে যায় এরকম, কিন্তু এটা কোনো গ্যারান্টি দেওয়া যাবে না যে আমার এই সাউন্ড সেট আপটা খুব ভালো চলবে। কোনো মালিকই কোনো মালিকই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারে না সাউন্ড সিস্টেমে যে আমার সাউন্ডটা হান্ড্রেড পার্সেন্ট।
আপনার মাহফিলটা চলতেছে, সাউন্ড সেট আপটা চলতেছে, চলতে চলতে হঠাৎ করে দেখা যায় যে যে কোনো মাঝে মাঝে, সবসময় এরকম হয় না, যে কোনো মালিকের সাউন্ড সেট আপ এরকম হয় না, মাঝে মাঝে হঠাৎ উল্টাপাল্টা হয়ে যায়, সমস্যা হয়ে যায়। এই বিধে যে বক্তারা মাহফিলের কমিটিরা যে যা খুশি যা ব্যবহার খুশি যেরকম ভাষা সেরকম ভাষায় কথা বলে অপারেটর সাথে। মানুষকে মানুষ বলতে শিখেন, সেও মানুষ আপনিও মানুষ। আপনি এক ঘন্টা ওয়াজ করে পঞ্চাশ হাজার এক লক্ষ টাকা নিয়ে চলে যাবেন, আর ওনারা সাউন্ড সেট আপরা দুই দিন যাবৎ সেট আপ করে তিন চারজন লোকে পরিশ্রম করে আপনাদেরকে মাহফিলে সেট আপ দিয়ে তারপরেও পাঁচ হাজার দশ হাজার, তারপরেও কমিটির কাছে টাকা থাকে না, দশ টাকা নোট বিশ টাকা নোট বের করে দেন, কত কাহিনী কত কি। আর আপনারা এই সাউন্ড সেট আপের উপরে তো খারাপ ব্যবহার করেন। এই সাউন্ড সেট আপ আপনার একটা জিনিস ভালো করে খেয়াল রাখেন, ডেকোরেশন না থাকলে কিন্তু আপনার মাহফিল চলবে, ঠিক আছে, লোকজন না থাকলেও মাহফিল চলবে, কিন্তু এই মাইক না থাকলে আপনার মাহফিল করতে পারবেন না, মাহফিল চলবে না। মাইকের উপরে মাহফিলটা নির্ভর করে। তো সবাই ভিডিওটা শেয়ার করবেন আর অবশ্যই আমাদের পেজটা ফলো করে দিবেন। আর কিছু অপারেটর মালিক ভাই আছে, আপনাদেরকেও কিছু কিছু সমস্যা থাকে, সমস্যাগুলো মাহফিলের আগে সমাধান করার চেষ্টা করবেন। আপনার একটা সমস্যা মাহফিল শুরু হওয়ার আগেই আপনার সমস্যাটা সমাধান করবেন। বিশেষ করে আপনাদের মাইক্রোফোনগুলো ভালো থাকতে হবে, বিশেষ করে আপনাদের যে সেটগুলো থাকতেছে এই সেটগুলো ভালো রাখতে হবে, হরেন ইউনিটগুলো ভালো থাকতে হবে, এই জিনিসগুলো সবসময় খেয়াল রাখবেন। আরেকটা কথা সবসময় খেয়াল রাখবেন, যে কথাটা বলি, কোনো মালিকই কিন্তু কোনো সাউন্ড অপারেটরই কিন্তু চাবে না যে তার ব্যবসাটা নষ্ট হোক, তার।